আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি মসুর পাকোয়ান বানাবো, আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করব এবং কিভাবে করব সেটা দেখাবো। এখানে আমি আড়াইশো গ্রাম মসুরের ডাল নিচ্ছি। ডালটা পরিষ্কার করে ধুয়ে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। ডালটা সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ মতো। এবারে প্রেশার কুকারের ঢাকনা আটকিয়ে দিব। দুইটা শীষ তুলে নেব সিদ্ধ হওয়ার জন্য। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু এগুলো চালের আটা ভিউয়ার্স, আমার দোকান থেকে কেনা চালের আটা। এখানে আমি এরকম বাটির দুই বাটি মানে হাফ কেজির হাফ কেজি আর কি চালের আটা দিয়ে দেব। নেড়ে দিব, মানে সিদ্ধ করছি আর কি, খামির তৈরি করছি। চালের আটা মসুরের ডাল দিয়ে এভাবে খামির তৈরি করছি। দেখুন খামির হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা নামাবো না, ঢেকে দিব এবং এভাবেই দশ মিনিট মতো থাকবে। মোট কথা আটাটাকে আমি দমে রাখলাম, দশ মিনিট পরে খুলব। ভিউয়ার্স, প্রেশার কুকার থেকে আমি খামির করে যে আটা রেখে দিয়েছিলাম মসুর পাকনের ঢেলে নিয়েছি। নিয়ে এখন ভালোভাবে এটাকে মথে নিতে হবে, একবারে সফট হতে হবে আটা। একটু করে, যদি বেশি শক্ত হয় সামান্য করে পানি নিব আর আটাটা সেনে নিব, মানে মথে নিব। আবার মাঝে মাঝে হাতে তেল দিব, দিয়ে আটাটাকে মথে নিতে হবে। মসুর পাকানের আটা একদম মথে মথে নরম করে সফট করে রেখে দিলাম। এবারে আমি হাফ কেজি মতো পানি শিরা করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম। যতটুকু পানি দিব ততটুকু চিনি দিব। ভিউয়ার্স, দুইটা দারুচিনি আর তিন টুকরা সাদা এলাচ দিয়ে দিলাম। ভিউয়ার্স, শিরাটা যখন কোনো যেটা দিয়ে নাড়বো, চামচ হোক হাতা হোক, সেটাই যখন দেখবেন একটা ঘন হয়ে এসছে, সুতার মতো আঁশ ছাড়বে, তখন আমার শিরা হয়ে যাবে।
ভিউয়ার্স, আমার শিরা কিন্তু বানানো হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। দেখুন যথেষ্ট পরিমাণ ঘন হয়ে গেছে, আঠা আঠা ধরে গেছে চামচে। ভিউয়ার্স, আপনারা হাতের আন্দাজ করে নকশা কিভাবে কাটবো, কতটুকু কাটবো সেটা সে অনুসারে হাতের মধ্যে এক মুষ্টি সমান লই করে নেব। সেটা আবার পিড়ার উপরে ভালোভাবে মথে নিতে হবে। যদি প্রয়োজন পড়ে তো একটু তেল হাতে ভরিয়ে মথে নিতে হবে। এরপরে আবার গোল করে তখন আটা দিয়ে বেলবো না, এভাবেই বেলে নিব এবং কি পরিমাণ মোটা করে বেলবো সেটা আমি দেখাবো। এবারে বেলে নিব। ভিউয়ার্স, এখন ডিজাইন কাটছি।